নেশার নেশায় শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনল তনয় দাসের জীবনে। শুধুমাত্র নেশা করার টাকার জোগাড় করতে গিয়ে বাইক চুরি করত সে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে শান্তিপুর থানার পুলিশের জিজ্ঞাসাবাদে। ধৃত বাইক চোর তনয় দাস তাহেরপুর থানা এলাকার বাসিন্দা। কিছুদিন আগেই তাকে গ্রেপ্তার করেছিল শান্তিপুর থানার পুলিশ। তবে তার কাছ থেকে চুরি যাওয়া বাইকের হদিশ পাচ্ছিল না পুলিশ। অবশেষে পুলিশি জেরা চলাকালীন থানা এলাকার বাগআঁচড়া আমবাগান থেকে বাইকটি উদ্ধার হয়। ধৃত তনয় সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করেছে সে নেশাগ্রস্ত এবং একমাত্র নেশার টাকায় জোগাড় করার জন্যই একের পর এক বাইক চুরি করত। বর্তমানে তাকে আদালতে তোলা হয়েছে। পুলিশের হাতে বাইক ফিরলেও সমাজের ক্রমবর্ধমান নেশার প্রতি আসক্তি এবং তার ফলে অপরাধ প্রবণতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
কি নাম তোমার?
তন্ময় রায়।
তোমাকে ধরেছে কেন?
নেশার জন্য গাড়িটাকে নিয়ে চলে এসেছিলাম তাই।
কতগুলো গাড়ি চুরি করেছো?
এই এর আগে আমার নিজের।
একটাই?
এর আগে তোমার তো একাধিক কেস আর রয়েছে তোমার নামে। এইসবই
ফলস ধরে নেশা টেশা করতাম বলে।
ও, নেশা করো বলে তা বাইকটা চুরি করেছো কেন?
নেশার জন্য নিয়ে চলে এসেছিলাম।
নেশার জন্য?
তুলে দাও দাদা।
এই হাত দাও, বাহাত দাও, বাহাত দাও, বাহাত দাও, বাহাত দাও। আরে গাড়ি গড়াচ্ছে কেন?
এগুলো ছাড়বা নাকি?
ছাড়া হয়ে গেছে।